ইয়ে দেখো রে না। So hello guys, welcome to my new vlog. Guys এখন সকাল সকাল উঠে রেডি, আজকে আবার কাজ আছে। কালকে রাত্রিবেলায় আমি এডিট করতে করতে একবার ঘুমিয়ে গেছিলাম বারোটা সাড়ে এগারোটা এরকম টাইমে। দিয়ে আবার উঠেছিলাম তিনটের সময়, দিয়ে আবার কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে আবার চারটে বেজে গেছিলাম। দিয়ে আবার সকালবেলায় উঠলাম। এখন অমিত চলে গেছে আগে, ও চলে গেল, সেজন্য আমি বাইক নামালাম। ভাই পড়তে হবে, বাইক করে যাবো আমি, দিয়ে আমাকে নামিয়ে দিয়ে ও পড়ে টড়ে চলে আসবে একবারে। দেখো পাখিটা কত কাছে কাছে ঘুরছে, একটু ভয় নাই ওর। দেখো কতটুকু দূরে। গাইস চলে এসেছি আমি, অমিত আর অসীম আছে আজকে। বাসন্তী তলা আছে, এই যে এই গাছটার গোড়ায় সেদিনকে পিকনিক করলাম। তিনজন আজকে টোটালে, তার মধ্যে কাটতে হবে আবার টানতে হবে, বিশাল খাটনি হবে আমাদের। বাগান তো বেশি দূরে না গাইস, কিন্তু মানে আসি টোটাল তিনজন আজকে। তো হ্যাঁ, কালকে ভাই আড়াইশো কলা টেনেছিলাম চারজনে, আবার দুটো গাড়ি লোড করেছি, বিশাল খাটনি হয়েছে গাইস কালকে। সেজন্য ভাই এডিট করতে করতে আমি ঘুমিয়ে গেছি, কন্ট্রোল করতে পারিনি। এভাবে এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছি দেখছি ফোন পড়ে আছে, অটোমেটিক ঘুম ভেঙে গেছে তিনটের সময়। ব্রেন মানে অটোমেটিক জাগিয়ে দিছে ভাই, তোর এখনো কাজ কমপ্লিট হয়নি, তুই কাজ করার আগে। এই বাগানটায় কলা কাটবে, চল্লিশটার বেশি হবে পুরো বাগানে কলা। মা হে দেখো বিশাল কলা হয়েছে একবারে, সব প্রত্যেকটা গাছে কান্দে আছে প্রত্যেকটা, তার মধ্যে পুষ্ট কলা কাটবে আজকে। এভাবে শর্টকাটাও রিক্স আছে, যদি কেটে মানে ডেগু যেগুলো পড়ছে কাটা, ওইগুলো যদি মানে গায়ে পড়ে কেটে যাবে সাথে সাথে। এই দেখো এগুলা, এই যে এই ধার যদি মানে পড়ে, এই দেখো কি একদম সার বিশাল পিস মানে ইয়ে ধারালো। এই দেখো এটাতে হাতে বা মুখে মুখে পড়ে অনেকের, সোজা পড়ে বিশাল মানে স্পিডে, যেখানে পড়বে সেখানে কেটে যাবে সাথে সাথে একদম। এই দেখো এটা পড়লো, পাতাটা দেখাচ্ছি থামো, মাটি ভরে গেছে। এই দেখো এটা এখানে পড়ে যায়, দেখো গর্ত হয়ে গেল। এগুলো তো ছোট ছোট গাছ, এগুলাতে পড়লে তো খাম হবে কিন্তু অল্প, যদি বড় গাছ হয় বেশি স্পিডে পড়বে আর বেশি বেশি খাম হবে।
খোঁজ তোলা হয়েছে কলা গাছের পা কলা, এই যে দেবা কলা টানছে।
কাটা হয়ে গেছে গাছ কলা। চলো এবার ফটাফট টানতে শুরু করে দিই। উস্তাদ এসছে দেখছি, উস্তাদ বলছে কালকে আইব না, দিয়ে আবার এসছে তাও। তো চারজন আজকে দেখো অনেকগুলো কাটা হয়ে গেছে। চলো আমরা সোয়েটারটা পরে এসেছিলাম যাতে মানে রাত্রেবেলা যাওয়ার টাইমে ঠান্ডা না লাগে। এখন তো এসে যখন এসছি না পরে আসলেও কোনো ব্যাপার না। গাছ দেখো এতগুলো কলা বেরিয়ে গেছে, কটা আছে? চার চার আট চার বারো চার ষোলো কুড়ি চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ ছত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ বাহান্ন বাহান্ন ছাপান্ন ষাট চৌষট্টি পঁয়ষট্টি ষাট সত্তর আটষট্টি উনসত্তর সত্তর একাত্তরটা। এখানে একাত্তরটা কলা বেরিয়ে গেছে। আর এখানে কটা ছেলে পিলে দেখো বোতল গুছাচ্ছে, এই যে দুজন আছে এখানে। এই দেখো কতগুলো বোতল গুছিয়েছে, এই যে এই বোতলগুলো থেকে টিপি বের করছে এরকম। এই যে আমি নিলাম একটা, আমাকে দিল। দুই দুটো ছেলে আছে বাচ্চা বাচ্চা। সবগুলোতে ছিল টিপ্পি, সবগুলোতে ছিল এখানে।
আইফোন ওসব সবগুলোতে থাকে না,
আমাকে এটা একটা দিল। এরে মেলা তো সব একই কালারের হয়, যত বোতল থাকে সব একই।
সব ছোটই দেখা যায়। এটা যেমন ছোট আছে, ছোট ছোট হয় আবার বড় হয়।
গাইজ ওরা মানে এই টিপ্পি গুছাছিল, দিয়ে আমাকে একটা দিল, আমি একটা নিলাম ওদের সাথে। এখানে একাত্তরটা হলো। এবার যাচ্ছে আবার আলাদা একটা জমিতে। এই দেখো সামনে যাচ্ছে সবাই, আমি আবার পিছনে পড়ে গেছি। দেখো সব সময় পিছনেই থাকি। এই দেখো গাইজ বলটা, এই দেখো নাগমণি একদম, এই যে দারুণ জিনিস। ইয়ে দেখো রে না, হেভি লাগছে দেখতে। সেজন্য আমি একটা নিলাম ওদের সাথে, দিয়ে দিলাম, বললাম আমাকে একটা দাও, দিয়ে দিল সাথে সাথে। চলো এই যে এই বাগানে কলা কাটছে, এই যে এই যে গাইজ এই কলা কটা বের করতে হবে এই সাইডে পাড়ার ভিতরে, দেখি কটা হয়। এই যে গাইজ এরকম জমির কথা বলতাম, এই যে দেখো এটা টমেটো গাছ, কপি, মুলু, পালং শাক, আলু, দেখো সব আছে। টমেটো পাকেনি, নাহলে খেতাম একটা আজকে। এ দেখো এই টমেটো এই যে এখানে, এই যে পাকেনি এখনো। এই জমিটা সব বেড়ে গেছে, ওই পেছনে একটা কাটলো, ওই জমিটা কটা বের করতে হবে। তো হ্যাঁ চলো দেখি কটা হয় টোটাল। এখানে টোটাল করা হলো উনপঞ্চাশটা। এই দেখো এগুলো সব কালার করা আছে, স্টিম মারা আছে। স্টিম টিম মেরে আমাকে বসে রেখে চলে গেলো ওরা বাসন্তী তলায়। বাসন্তী তলায় যেগুলো টানলাম ওগুলো মানে ওরা কালার করছে, তো আমাকে যে পাহারা করতে রেখে গেল পাড়ার ভিতরে সব, মানে ছাগলে খেয়ে নেবে না হলে। তো হ্যাঁ ওরা তিনজন আছে, ওগুলো কালার করবে, দিয়ে তারপরে আসবে আবার গাড়ি আসবে, তারপরে লোড হবে। তো হ্যাঁ এখন আমি এখানে বসে থাকবো এক ঘন্টার উপরে, এক ঘন্টা তো আরামসে লেগে যাবো ধর এই সত্তরটা কলা কালার করতে। এই চলে এসছে দেখো। হ্যাঁ হাট।
এদের ছাগল পাহারা করার জন্য রেখে গেছে। গাড়ি চলে এসছে গাড়ি চলে এসছে। একটা পঁচিশ বাজে। দেখো আমি এখানে প্রায় বারোটার আগে থেকে বসে আছি, এতক্ষণ আগে আসতে। চলো আবার এগুলো লোড হবে, লোড করে নিয়ে চলে যাবো আবার রঙ্গলা। চলো গাইজ, দেখো বডি লেভেল পুরো হয়ে গেছে, ছল্লি হাফ ছল্লি হয়ে গেছে। চলো এবার এখান থেকে যাবো হোটেলে, খাওয়া দাওয়া করে তারপরে বিদুপুর। গাইজ শুনেছিলাম যে একই টাইমে খাবার খেলে মানে বডি ঠিক থাকে, আর আমাদের কালকে খেয়েছি সাতটার সময় সকালের খাবার। কবে খাবো সাতটা, কবে খাবো দুটো, কবে একটা, কবে বারোটা, এরকম মানে রোজ রোজ আলাদা আলাদা টাইমে খাওয়া আমাদের, একই টাইমে কোনোদিন হয় না। তাড়াতাড়ি হোটেলে এসে কোনো লাভ নাই। দেখো ভাত শেষ, ভাত হবে তারপরে আগে খাওয়া। এখন কতক্ষণ লাগবে উড্ডু মোটামুটি টাইম?
এখনো এক ঘন্টা।
না সত্যি কথা বল,
বলতে গেলে আধ ঘন্টা।
সত্যি আধ ঘন্টা?
হ্যাঁ।
আরে সব আছে, শুধু ভাত শেষ হয়ে গেছে, হয়ে গেছে। দাও আর আর দাও, সবজি ভালো লাগে খেতে। বাহ গরম গরম ভাত, এখন খেতে লেট হবে। গাইস খাওয়া দাওয়া করি এক সেকেন্ড টাইম নাই, সোজা একদম গাড়িতে করে চলো বিদুপুর। হ্যাঁ গাইস চলে এসেছি বিদুপুরে। এবার বিদুপুর হবে, এখানে বললো তিনটে আছে সামনে, এই এখানে সামনে এই জায়গায় এই তিনটে কলা, এই জায়গায় যে পাঁচটা কলা ছিল এই সাইডে নিয়ে চলে এসেছি। এবার ঢুকছে যে ভাটায়, ভাটার ভিতরে মানে পেছনের সাইডে একটা বাগানে আছে, ওগুলো নিয়ে আসলে হয়ে যাবে। প্রথমে বললে যে জমিতে কলা আছে, জমির লোকেশন বললে যে এখানে জমি, যেখানে জমিতে যাই নাই কলা, ফোন করে বলছে রাস্তা টানা আছে, এই গাড়ি আছে আমাদের, গাড়িটার এখানে আছে কলাটা। তো চলো ওখানে যাই লোড করে দিতে হবে, খালি খালি হাঁটা হলো আমাদের। এই দেখো গাইস, এই গর্তটা সেদিনকে লোড ছিল, পুরো কাদা করেছিল, দেখো সব কাদা শেষ। এই মেশিনে করে সব বানিয়েছে কাদা, এই যে এরকম কাদা কাদা বানিয়ে সব ইট বানিয়ে ফেলেছে। এই যে দেখো, এই যে সব কাঁচা ইট দেখবা, এই যে এই এই যে আরে যে কলা, এই দেখো এইখানে দেখি খালি খালি আমরা পুরো মাঠ ঘুরে চলে আসলাম। বিদুপুর গাইস পুরো লোড কমপ্লিট, এবার সোজা নাটনা। এখন গাইস এসছে অন্য জায়গায়, একদম আলাদা মাঠে। এটাও আজকে ফার্স্ট টাইম আসলাম এই জায়গাটায়। দেখো এখানে কলা আছে কটা, এখানে আছে সত্তরটা, উনসত্তরটা টোটাল। এগুলো তুল দিলে গাড়ি হয়ে যাবে। চলো এই অলরেডি দুশোলের কাছে হয়ে গেছে। তো হ্যাঁ চলো ফটাফট লোড করে নিয়ে এগুলো। দেখো এই জায়গাটার ভিউ, এই জায়গাটা দারুণ, মানে প্রথম আসতে তো সেই জন্য ভালো লাগছে জায়গাটা দেখতে। তো এই জায়গায় প্রথম আসলাম, কোনোদিন আসিনি এর আগে। এই জায়গাগুলো হলো, এই সামনে আরেক জায়গা আছে, এই যে এইখানে সব লোকগুলো আছে। তো চলো একটু বাংলা সিনেমার ভিলেনের মতো চলে যাবো এখানে থেকে। চলো এই কটা আর সামনে আছে, এই সামনে মোড়ে টার্নিং এর জায়গায়, এখানে দেখতে পাচ্ছি আমি চোখে, বাট মোবাইলে দেখা যাচ্ছে না। গাইজ এই টুকটুকের গলা কটা শুধু স্টিম হবে, মানে কালার হবে, দিয়ে তারপরে তুলে দেবো সব গাড়িতে। এই তো গাড়িটা ডিজাইন করা হয়েছে, উপরে কালার করা যাবে বলে, এই দেখো তিরপল দেওয়া আছে, নাহলে ভাই পুরো কালারে সব নিচের গোলা পেকে যাবো। লোড কমপ্লিট হয়ে যায়, এবার রশিটা কষে দিলে বাস ছুটি আমাদের। চলো এবার কষে দিই। আমরা আছি বহুত দূরে গেছি, এখান থেকে করিমপুর যেতে দশ টাকা ভাড়া, করিমপুর থেকে আমাদের বাড়ি যেতে পঁচিশ টাকা ভাড়া, পঁয়ত্রিশ টাকা ভাড়া লাগবে। এখন যে আমি যাবো কি করে এটা হচ্ছে আমাদের চিন্তা, বড় চিন্তা। গাড়িটা ফার্স্টে বাঁধতে দেখি, দড়িটা তো কষি। গাইস গাড়ি লোড কমপ্লিট, বাঁধা হয়ে গেছে, চলো এবার বাড়ি। চলো চলো। এর আগে কোনোদিন আসেনি এই জায়গায় লোড করতে, এই জায়গায় নতুন আজ চলে আসলাম। ঠিকই আছে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর হচ্ছে কিন্তু এই কলার গাড়িতে, ঠিকই আছে। আচ্ছা এই শুধু গাড়িতে যেতে হবে, দেখো বোলেরো নামে দিলে এবার টোটো দিয়ে Karimpur bus stand, bus stand থেকে অটো, কি হ্যাঁ বাজার, বাজারে দিয়ে সাইকেল। দেখো কি অবস্থা আজকে আমাদের। যে সে ঠিকই আছে, কাজে এসে এটাও নতুন এক্সপিরিয়েন্স আছে, নতুন প্রত্যেকদিন নতুন নতুন কিছু না কিছু হচ্ছে কিন্তু কাজে এসে, ঠিকই আছে, ভালো লাগছে কিন্তু। চলো এবার চলো গাইজ এখান থেকে অটো ধরে বাড়ি চলে যাবো আমরা, তো সোজা দেখা হবে বাড়িতে। তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে আমি। আর আমাদের বাড়িতে দেখো কতজন আজকে, এ দেখো কত পাবলিক আজকে। কি করছো সবাই, কেমন আছো?
ভালো আছি।
অনেক এখানে আমার কাছে আয়। হাই, তোর নাম কি?
কত?
কুই।
কুড়ি।
কত নাম তোর নাম কি?
হ্যাঁ, কুড়ি।
না পঁচিশ।
পঁচিশ।
নাম কি?
পঁচিশ।
না একত্রিশ। তোর নাম কি?
একত্রিশ।
যা শিখিয়ে দেবো তাই বলবে, যা শিখিয়ে দেবো তাই না?
হুম।
বল হ্যালো গাইজ, এদিকে তাকা, এদিকে এদিকে বল hello guys, welcome back
Hi guys. Hi guys. Welcome back
to my channel.
to channel.
Hi guys, what's up
Hello guys.
what's up.
What's up?
যা শিখিয়ে দেবো তাই বলবে, যা শিখিয়ে দেবো,
That's শিখিয়ে দিব।
যা শিখিয়ে দেবো তাই বলবে।
That's শিখিয়ে দিব।
ভালো আছো? ভালো আছো?
হুম।
কি কি খেয়েছো?
ভাত।
আর
হাই। সিঙ্গারা খেয়েছি।
আর আর এদিকে তাকিয়ে বলো।
সিঙ্গারা।
আর
হাই। চা। রুটি, দুধ।
এত খালি কোন জায়গায় আটলো কোথায়? আরে বাবারে, ওরকম করে কি খাইছিস? চা খাইছিস? আমি একটু ফোনটাকে চার্জ করবো, সারাদিনে চার্জ শেষ, একটু চার্জ করবো, এবার এডিট করতে বসবো। তো হ্যাঁ কিছুক্ষণ আমি একটু রেস্ট পাবো। তো হ্যাঁ কাজ থেকে আসলাম এক্ষুনি। হ্যাঁ এখন টাইম কত? বাড়ি এসে টান করে নিয়েছি আমি। এখন টাইম সাতটা দশ। হ্যাঁ সাতটা দশ, আটটার সময় বসবো এডিটিংয়ে। তো হ্যাঁ পঞ্চাশ মিনিট একটু রেস্ট। আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।